পুরো রস বেরিয়ে গেছে মিষ্টির।
হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my channel. আজকে সকাল সকাল কোথায় যাচ্ছি সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। আর আজকে দেখো কত সুন্দর কুয়াশা পড়েছে। এরকম কুয়াশা না পড়লে কি শীতের দিনের মনে হয়? এই কিছুদিন আগে কোনো কুয়াশা নেই, কিছু নেই, আর আজকে দেখো কত সুন্দর কুয়াশা পড়েছে, পুরো একদম চারিদিকে অন্ধকার আর অন্ধকার। আর এই কুয়াশার মধ্যে যদি কোথাও যাওয়া হয় তাহলে সকালটা তো একদম অন্যরকমই মনে হয়। আর আমি আজকে যাচ্ছি ব্যান্ডেলে। ব্যান্ডেল যাচ্ছি কেন? যাচ্ছি আমার কিছু গাছের অর্ডার আছে, সেইগুলো দিতে একটা ম্যাডামকে। তো ওনার সঙ্গে আমার প্রায় 2 বছর হতে চললো পরিচয়, ওনার সঙ্গে আমার ইউটিউব থেকেই পরিচয় হয়েছিল। তো ওনার কিছু গাছের প্রয়োজন, সেইগুলো আমি ওনাকে দিতে যাচ্ছি। চলো আজকে ব্যান্ডেলে যাই, কোথায় কি কি করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই দেখো, এইখানে 2 ব্যাগ গাছ আছে, আর 2 ব্যাগে প্রায় 30 থেকে 40টা গাছ আছে এখানে। আর এখন এত গাছের নাম বলা অসম্ভব আমার কাছে, আমার মনেই নেই। শুধু এই যে একটা দেখা যাচ্ছে চন্দ্রমল্লিকা, আর ম্যাডামের জন্য আমার জমি থেকে দুটো চারটে বেগুন নিয়েছি। বাট আমি যখন হোয়াটসঅ্যাপে স্টোরি দিই উনি দেখে আর বলে কত সুন্দর তোমার বেগুনের জমি, বেগুন হয়েছে, কফি হয়েছে, সব কিছুই উনি দেখে আমার প্রত্যেকটা ভিডিওই। তো তাই ভাবলাম কিছু নিয়ে যাই, অনেক খুশি হবে হয়তো নিয়ে গেলে। ঠিক আছে, চলো স্টেশনে যাই, তারপরে কথা হচ্ছে। সো গাইস, ফাইনালি চলে এসেছি স্টেশনে। আর আজকে স্টেশনে এসে মনে হচ্ছে ট্রেন আধ ঘন্টা লেট, কিচ্ছু করার নেই। 8:15-তে টাইম হয়ে গেছে, কিন্তু ট্রেনের কোনো অ্যানাউন্সও হয়নি। আর দেখাচ্ছে এখনও অনেকটা দূরে, প্রায় 20 মিনিট লেট হচ্ছে ট্রেন। আর দেখো স্টেশনে কোনো লোকজনই নেই আজকে, সকালের ট্রেনটা এত ভিড় হয় আর এত কুয়াশা পড়েছে আজকে। স্টেশনের এদিকে এসে মনে হচ্ছে যেন আরও বেশি কুয়াশা পড়েছে। কি করবো এখন, স্টেশনে দাঁড়িয়ে থাকি আর ট্রেনের জন্য অপেক্ষা করি। চলো ট্রেনে গিয়ে এখন যদি এক কাপ চা পাওয়া যেত। ফাইনালি অপেক্ষা করতে করতে ট্রেনের অ্যানাউন্স হয়ে গেল, আর ট্রেন আছে এখন পাটুলিতে, তো আর 5 মিনিটের মতো লাগে। সো গাইস, ফাইনালি চলে এসেছি ব্যান্ডেলে। আর ব্যান্ডেলে আমি আছি এখনো 4 নম্বর প্ল্যাটফর্মে, এখানে অপেক্ষা করছি ম্যাডাম আসবে এখানে গাছ নিতে, তো ওনাকে গাছটা দেবো, তারপরে একটু খাওয়া দাওয়া করবো এখান থেকে, তারপরে বাড়ি যাব। চলো তাহলে ম্যাডাম আসুক, ততক্ষণ অপেক্ষা করা যায়। আর ব্যান্ডেল স্টেশনটা একটু ঘুরে দেখা যাক। শুধু ট্রেন আসছে একবার এইদিকে আর এই দিক থেকে, আর এটাই দেখছি এখন বসে বসে।
সো গাইস, ব্যান্ডেলে তো ভিডিওটা করতে পারলাম না। একটা হকার আমাকে বললো যে এর আগে নাকি আগের দিন একজনকে হচ্ছে ওই টিটিতে নাকি ধরেছিল, তারপর নাকি ফাইন করেছে। তো আমার ভাই টাকা মাকা নিয়ে যদি ফাইন করে, তাই অল্প একটু ভিডিও করলাম। আর দেখো যে ম্যাডামকে আমি গাছ দিয়েছি, সেই ম্যাডাম দেখো আমার জন্য কি কি খাবার পাঠিয়ে দিয়েছে, আমি নিজেও এখনো দেখিনি, দেখি কি পাঠিয়েছে। তো বলছিলাম এটার মধ্যে যত সম্ভব মিষ্টি বা কিছু একটা আছে, দাঁড়াও দেখাচ্ছি।
ওয়াও, কি বড় একটা কেক পাঠিয়েছে এতে, দেখো অনেক সুন্দর বড় একটা কেক। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আয়, দেখো কত বড় কেক পাঠিয়েছে। দেখো বাদাম কিশমিশ দিয়ে কেকটা একটু নরম হয়ে গেছে, ফ্রিজে রাখায় দরকার ছিল। আমার আবার মিষ্টি খাওয়া বারণ আছে, কিন্তু তাও একটু খেলাম, অত ভালোবেসে দিয়েছে খেতে তো হবেই। আর এইটার মধ্যে আছে যত সম্ভব, ও এটার মধ্যে দেখো কত সুন্দর, মানে কি একটা মিষ্টি, তো পুরো রস বেরিয়ে গেছে মিষ্টির। ঠিক খাতা একবার দেখতো কিরকম, হাকর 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 দেখি ক্যামেরাম্যানকে খাওয়াই কিরকম খেতে। প্রচুর মিষ্টি, বাট আমি খাবো না, আমার একটা প্রবলেম আছে, একটা ফোড়া হয়েছে আমার এক জায়গায়, তো কানে ফোড়া হয়েছে, তো মিষ্টি খেয়ে আগের বার কান পেকে গেছিল, তো আমি এইসব খাবো না, রেখে দেবো পরে ফ্রিজে খাবো। তো এই দেখো এই খাবার দিয়েছে, thank you ম্যাডামকে। আর ম্যাডাম তো ভিডিওটা দেখবেই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কারো যদি কোনো শীতের গাছ প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে মেসেজ করতে পারো, আমি হচ্ছে শীতের গাছ অনলাইনে পাঠাই, খুব কম দামে গাছ পেয়ে যাবে। যে কোনো গাছ যদি কারো প্রয়োজন থাকে পাঠাতে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে একটা অন্য ব্লগে। টাটা।